নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন হক কথা। এই গার্ডেন রিচের ঘটনাকে কেন্দ্র করে একটা শোরগোল পড়ে গেছে। ইতিমধ্যে 10 জন মারা গেছেন। বহুতল, একটা নির্মীয়মাণ বহুতল, সেটা ভেঙে পড়েছে, যার ফলে এই ধরনের ঘটনা ঘটেছে। এবং গার্ডেন রিচে যে ওই একটাই বহুতল হয়েছে তেমনটি নয়, এরম গার্ডেন রিচ জুড়ে প্রচুর বহুতল এরকম রয়েছে যেগুলো বেনিয়ম, কোনো নিয়ম মানা হয় না। একটা বিরোধীরা যেটা অভিযোগ করছেন যে এই পশ্চিমবঙ্গে, এই রাজ্যে বেনিয়মটাই যেন নিয়মে পরিণত হয়ে গেছে। এবং সেটা কিন্তু আমরা শুধু গার্ডেন রিচ তো বটেই, গার্ডেন রিচ তো একটা মারাত্মকই জায়গা, পাশাপাশি আপনারা যে কোনো পৌরসভায় যদি দেখেন তাহলে কিন্তু এই জিনিসটা খুব বিশেষভাবে লক্ষ্য করা যায় যে সেখানে কিন্তু তেমন একটা নিয়মের খুব একটা কড়াকড়ি নেই, এবং কারা কিভাবে এগুলো করে যাচ্ছে সেটা কিন্তু সবাই জানলেও সেটা বলার ক্ষমতা কিন্তু কারুর নেই। কারণ এটা যারা একটা জিনিস, ফিরহাদ হাকিম আমাদের পুরমন্ত্রী এবং মেয়র, তিনি বলেছেন যে ওখানে যিনি কাউন্সিলর তিনি নাকি কিছুই জানেন না। আচ্ছা, এই কথাটা এটা কি সত্যি কোনো ভিত্তি আছে? বা এই কথাটা তিনি বলতে পারলেন যে একটা কাউন্সিলর তার এলাকায় কি হচ্ছে না হচ্ছে এটা জানবেন না, এটা হয় কোনো দিন? কখনো হয়? আর বিশেষ করে তৃণমূলের আমলে, যেখানে একটা গাছের পাতা নড়তে গেলে কাউন্সিলরের কাছে পারমিশন নিতে হয়, সেখানে কাউন্সিলর জানবে না অথচ হবে। যে কোনো পৌরসভায় কিছু একটা কনস্ট্রাকশন হলে অবশ্যই কাউন্সিলর আগে জানবেন, এটা কিন্তু একেবারে ধ্রুব সত্য কথা, সেটা কেউ মানুন আর না মানুন। অতএব একজন মেয়র তিনি একটা দায়িত্বপূর্ণ পদে থেকে এই ধরনের একটা মিথ্যাচার, এটা কিন্তু খুব একটা ভালো লাগার কথা নয়। নাগরিক হিসাবে এই জায়গাটা কিন্তু মেনে নেওয়া যায় না। এখানে তার একটা দায়িত্ব তো রয়েছে। এবং তিনি আরও বলেছেন যে এই কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে যারা দেখভাল করেন, যারা কর্মী, সরকারি কর্মী, তাদের নাকি দায়িত্ব। আরে তারা কার কাছ থেকে, কাদের পারমিশনে চলে, তারা কাদের কথা মতো চলে? তারা তো এই কাউন্সিলর, এই মেয়র, এদের কথা মতো চলে। তাদের এক কলম লেখার ক্ষমতা আছে যে তারা এদের কথা ছাড়া? এটা কোনো যুক্তির কথা হলো?
একটা এই পৌরসভাগুলোতে যদি দেখা যায়, দেখা যাবে illegal construction ভরে গেছে, মানে ব্যাঙের ছাতার মতো illegal construction হয়েছে। ধরে ধরে যদি যে ওয়ার্ডে ওয়ার্ডে ধরে ধরে প্রত্যেকটা পৌরসভা ওয়ার্ডে ওয়ার্ডে যদি ধরে ধরে দেখা যায়, তাহলে দেখা যাবে illegal construction ভরে গেছে। সবাই জানে এটা, কিন্তু কেউ কোনো কথা বলেন না, কথা বলেন না। সেখানে চুক্তি আছে, এটা পরিষ্কার কথা। এগুলো হয়েছে, তার পিছনে নিশ্চয়ই কোনো একটা সিস্টেম আছে, এই ইলিগাল সিস্টেম যেটাকে বলা হয়। এই ইলিগাল সিস্টেমের মাধ্যমেই কিন্তু এইগুলো করা হচ্ছে। এতগুলো মানুষের প্রাণ গেল, তারপরে বলা হচ্ছে যে একটা লুকানোর চেষ্টা হচ্ছে সেই কাউন্সিলরকে। সেই কাউন্সিলরকে এখনও জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হয়নি। ওই কাউন্সিলরকে তো ধরা উচিত, উড়ে তাকে তো জিজ্ঞাসাবাদ করা উচিত। যদি প্রকৃত সত্যটাকে উদ্ঘাটন করতে হয়, কাউন্সিলর জানবেন এটা হয়, আর একজন কাউন্সিলর জানবেন না কেন? সেটা তো উল্টো দিক থেকেও প্রশ্ন করা যায় যে একটা কাউন্সিলর তার এলাকায় যখন এটা হচ্ছে তখন তিনি জানবেন না, তাহলে তিনি কিভাবে কাউন্সিলর হচ্ছেন? কাউন্সিলর জানবেন, এমএলএ জানবেন, এমএলএরও দায়িত্ব আছে, কাউন্সিলরেরও দায়িত্ব। ওখানকার এমএলএ তো ফিরহাদ হাকিম নিজে। পাশাপাশি আপনি যতগুলো পৌরসভা পশ্চিমবঙ্গে আছে তার অধিকাংশ পৌরসভাগুলোকে যদি একটু লক্ষ্য করা যায়, তাহলে দেখা যাবে যে সেখানে কিন্তু এই ইলিগাল কনস্ট্রাকশনটা প্রচুর পরিমাণে হচ্ছে, ব্যাঙের ছাতার মতো হচ্ছে। আজকে আমরা যেটা গার্ডেন রিচের ক্ষেত্রে দেখলাম, সেইটা কিন্তু একই দৃশ্য হয়তো অন্যান্য ক্ষেত্রেও দেখা যেতে পারে, না দেখলেই ভালো হবে। কিন্তু এই যে পাশাপাশি বাড়ি হচ্ছে, ওখানে কাউন্সিলর যখন বা এমএলএ যখন ভোট নেওয়ার সময় হাত জোর করে বারবার গিয়েছিলেন, তখন কি তার চোখে পড়েনি? শুধু একটা ইলেকশানে নয়, বহু ইলেকশানে যখন তিনি হাত জোর করে লোকের কাছে ভোট চাইতে তো গিয়েছিলেন, তখন তার চোখে পড়েনি? তিনি যখন ওই এলাকা দিয়ে ঘুরছিলেন তখন তার চোখে পড়েনি? এটা কোনো কথা হলো? অতএব এটা যে সম্পূর্ণ একটা সাজানো কথা, এটা মিথ্যা কথা, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবং যেখানে বিনোদ মেহতাকে ওই জায়গায় খুন করা হয়েছিল, ওই গার্ডেন রিচ এলাকায়, এবং তাকে কিভাবে নৃশংসভাবে খুন করা হয়েছিল সেটা আপনারা সবাই কম বেশি জানেন। অতএব এইরকম গার্ডেন রিচ যাতে অন্যান্য জায়গায় না গড়ে ওঠে, সেই দিকে কিন্তু প্রশাসনের খুব কড়া নজর দেওয়া দরকার আছে। শুধু ব্যাপারটা হয় কি যে এগুলো ঘটছে সবাই জানে, তারপরেও কিন্তু ঘটে যায়, এবং যখন ঘটে তার কিছুদিন ধরে এই প্রোপাগান্ডাটা হয়, কিছুদিন হওয়ার পরে আবার যে কে সেই সব চুপচাপ হয়ে যায়, আবার যথারীতি সেই আবার ইলিগাল প্রসেস চলতেই থাকে। এটা চলবেই, এইটাই যেন নিয়মে হয়েছে। অতএব সেই জন্যে অনেকে বলে যে পশ্চিমবঙ্গে বেনিয়মটাই এখন নিয়মে পর্যবেসিত হয়েছে। এইটাই কিন্তু দেখার বিষয় নয়। আমরা সব ক্ষেত্রে যেটা দেখছি, এই যে নানা রকম যে দুর্নীতিগুলো দেখছি, এখানেও তো সেই বেনিয়ম হয়েছে, এগুলো কি জানতেন না? এই বেনিয়মগুলো ঘটছে কি অনেকে কেউ কি জানায়নি? আইবি থেকে শুরু করে যারা ইনফরমেশানটা, কেউ কি ইনফরমেশান দেয়নি? অবশ্যই দিয়েছে, কিন্তু ওপরতলার লোকেরা যদি সঠিকভাবে সেগুলোকে না দেখে তাহলে কি হতে পারে? যেটা হওয়ার সেটাই হয়েছে। অতএব এই গার্ডেন রিচ শুধু যে ঘটনাটা আজকে ঘটেছে সেটা যেন আর কোনো জায়গায় গার্ডেন রিচ না ঘটে সেইটার দিকে নজর রাখা ভীষণভাবে জরুরি। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।